পুলিশ দিবসে পুলিশের হাত দিয়েই বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া হলো ভোরের আলো থানায়। আজ পুলিশ দিবস। পুলিশের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই দিনটি পালন করা হচ্ছে। বিভিন্ন জায়গার পাশাপাশি শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের অধীন ভোরের আলো থানার উদ্যোগে ভোরের আলো থানা এলাকার বিভিন্ন মাঠ রাস্তাতে বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া হয়েছিল। সেই কর্মসূচিতে প্রচুর চারা গাছ লাগানো হয়। চারা গাছগুলো লাগাতে দেখা যায় ভোরের আলো থানার ওসি সন্দীপ দত্ত মহাশয় সহ বিভিন্ন পুলিশ কর্মীদের। পুলিশের পক্ষ থেকে জানা গেছে, এলাকার মাঠ সহ রাস্তার দুধারে গাছ লাগানোর উদ্যোগ নেওয়া হয়েছে। গাছ প্রাণ বাঁচায়। জীবনে বাঁচতে গেলে গাছের প্রয়োজন রয়েছে, সেই কারণেই গাছ লাগানো হচ্ছে। আমাদের ইচ্ছে রয়েছে মিলনপল্লী থেকে গজলডোবা, টাকিমারি রাস্তার দুধারে ও এলাকার বিভিন্ন মাঠে এই গাছ লাগানোর কাজ শুরু করা হয়েছে। এই কর্মসূচি লাগাতার চালানো হবে।
পুলিশ দিবসে পুলিশের হাত দিয়ে বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া হলো ভোরের আলো থানায়। আজ পুলিশ দিবস। পুলিশের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই দিনটি পালন করা হচ্ছে। বিভিন্ন জায়গার পাশাপাশি শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের অধীন ভোরের আলো থানার উদ্যোগে ভোরের আলো থানা এলাকায় বিভিন্ন মাঠ রাস্তাতে বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া হয়েছিল। এই কর্মসূচিতে প্রচুর চারাগাছ লাগানো হয়। চারাগাছগুলি লাগাতে দেখা যায় ভোরের আলো থানার ওসি সন্দীপ দত্ত মহাশয় সহ বিভিন্ন পুলিশ কর্মীকে। পুলিশের পক্ষ থেকে জানা গেছে, এলাকার মাঠ সহ রাস্তার দুই ধারে গাছ লাগানোর উদ্যোগ নেওয়া হয়েছে। গাছ লাগান, প্রাণ বাঁচান। জীবন বাঁচাতে গেলে গাছের প্রয়োজন রয়েছে, সেই কারণে গাছ লাগানো হচ্ছে। আমাদের ইচ্ছে রয়েছে মিলনপল্লী থেকে গজলডোবা টাকিমারি রাস্তার দুই ধারে এলাকার বিভিন্ন মাঠে এই গাছগুলি লাগানো কাজ শুরু করা হয়েছে। এই কর্মসূচি লাগাতার চালানো হবে। গাছকে রক্ষা করতে জাল দিয়ে ঘেরা দেওয়ারও ব্যবস্থা করা হয়েছে, যাতে কোনো পশু গাছ নষ্ট করতে না পারে।
একদম বাইরে তো পুরো লাইন ধরে লাগাই দিতে হবে।
বেশি লম্বা হয়ে গেছে।
একটা খাঁচা লাগাচ্ছে।
হাতত আছে মোর, কিন্তু স্টক নাই।
ও হয়ে যাবে। আমার এলাই, এলাই সোর্স করে দেবো, এলাই চলে আসবে ফোন করে।
ঠিক আছে। আরে ওলে খাওয়া দাওয়ার চিন্তা করেন।